আগামী বৃহস্পতিবার 17ই জুলাই আষাঢ় মাসের সংক্রান্তি এবং অন্য একটি মতে আগামী বুধবার 16ই জুলাই আষাঢ় মাসের সংক্রান্তি। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। পবিত্র আষাঢ় সংক্রান্তির দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে আষাঢ় মাসের সংক্রান্তিতে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। আষাঢ় মাসের পূর্ণিমা পড়ে পূর্বাষাঢ়া নক্ষত্রে, তাই এই মাসের নাম আষাঢ়। সনাতন হিন্দু ধর্মে পবিত্র আষাঢ় মাসে অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। আষাঢ় মাসে ভগবান জগন্নাথের পূজা, ভগবান বিষ্ণুর পূজা, মহাদেব শিবের পূজা, মা লক্ষ্মীর পূজা এবং গঙ্গা স্নান অত্যন্ত পুণ্যজনক। এই মাসে প্রকৃতি নবজীবন পায়। নদী, নালা, খাল, বিল বৃষ্টির নতুন জলে পূর্ণ হয়ে ওঠে। কৃষিকাজের জন্য আষাঢ় খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মাসেই মূলত ধানের চাষ শুরু হয়। ধর্মীয়ভাবে আষাঢ় মাস ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার জন্য বিখ্যাত। এছাড়া এই মাসে পড়ে গুরুদেব এবং গুরুজনদের শ্রদ্ধা জানাবার অন্যতম দিন গুরু পূর্ণিমা বা বেদব্যাস পূর্ণিমা। আষাঢ় মাসে পালিত হয় অম্বুবাচী এবং বিপত্তারিণী মায়ের পুজো। শাস্ত্র অনুসারে এই মাসেই পালিত হয় বছরের অন্যতম হরিশয়নী একাদশী বা শয়ন একাদশী এবং আষাঢ় মাস থেকেই শুরু হয় চাতুর্মাস্য ব্রত। এই মাসেই পড়ে নাগপঞ্চমী, শ্রী শ্রী মনসা পূজা এবং অষ্টনাগ পূজা। এই মাসের পূর্ণিমা এবং সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা। অন্যদিকে জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য আষাঢ় মাস বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা স্বয়ং ভগবান কৃষ্ণ নিজে বলেছেন। আষাঢ় মাসের সংক্রান্তি তিথিতে কি করবেন আর কি করা একেবারেই নিষেধ, এই বিশেষ দিনে কি খাবেন আর কি খাবেন না, এবং আষাঢ় সংক্রান্তির দিনে কোন সবজি খাওয়া অত্যন্ত শুভ। এই দিন যে সবজি একটু হলেও খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর ঘরে অর্থ আসবে, আপনার ও পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে। এবং এই দিনে কোন তিনটি সবজি একেবারেই খাওয়া উচিত নয়, কারণ এগুলোর প্রভাবেই জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, অসুখ বিসুখ, ব্যর্থতা ও দুর্ভাগ্য। এছাড়াও আমরা আলোচনা করব সংসারে অর্থ ও সৌভাগ্য বাড়ানোর জন্য আষাঢ় সংক্রান্তির অতি প্রাচীন ও পরীক্ষিত চারটি শক্তিশালী উপায় বা টোটকা, যেগুলি মানলে বাস্তুদোষ কেটে যাবে, পরিবারে থাকবে শান্তি, আপনার আয় বাড়বে, কর্মে মিলবে সাফল্য। আপনি ব্রত পালন করুন বা নাই করুন, আষাঢ় সংক্রান্তির এই বিশেষ নিয়ম ও আহার বিধি অবশ্যই মেনে চলুন, কারণ এই দিনের ছোট্ট কিছু কাজ ও সাবধানতা আপনাকে এনে দিতে পারে সারা বছরের শান্তি, সুস্থতা ও সমৃদ্ধি। বন্ধুরা, সংক্রান্তি শব্দটি এসেছে সংস্কৃত সংক্রাম ধাতু থেকে, যার অর্থ হল অবস্থান পরিবর্তন বা গমন। জ্যোতিষশাস্ত্রে সংক্রান্তি বলতে সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝায়, যেটিকে মাসান্ত বা মাসের শেষ দিনও বলা হয়। আষাঢ় মাসের সংক্রান্তিতে সূর্যদেব মিথুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করছেন এবং চন্দ্র মীন রাশিতে থাকছেন। এই সংক্রান্তি ধর্মীয়ভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই দিন বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ে নানা গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান ও উৎসব পালিত হয়। আষাঢ় মাসের সংক্রান্তিতে গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্য ফলদায়ী এবং এর সঙ্গে সাধ্যমতো চাল, ডাল, ফল, খাবার, জামাকাপড় বা টাকা ইত্যাদি দান করার রীতি প্রচলিত। আষাঢ় সংক্রান্তির দিন বাড়িতে সত্যনারায়ণের পুজো করলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এই দিন অর্থাৎ 16 জুলাই বুধবার সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হল সন্ধ্যা 6টা বেজে 21 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 56 মিনিটের মধ্যে। যারা 17 জুলাই বৃহস্পতিবার পুজো করবেন তাদের জন্য সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হল সন্ধ্যা 6টা বেজে 23 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 58 মিনিটের মধ্যে। বন্ধুরা, এই সময়ে যেমন গ্রীষ্মকাল শেষ হয়ে প্রকৃতি প্রবেশ করে বর্ষায়, তেমনি মানব শরীরেও ক্লান্তি ও রস বৃদ্ধি সমস্যা দেখা দেয়। তাই এই সংক্রান্তির সময় আচার বিচার ও আহার বিধি মানার বিশেষ প্রয়োজন। আষাঢ় মাসের সংক্রান্তির দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো নিম পাতা। এই দিন বাড়িতে কখনোই নিম পাতা রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন নিম বেগুন ভাজা বা নিম পাতার শুক্তো ইত্যাদি খাবেন না। আয়ুর্বেদ শাস্ত্রে নিম পাতাকে উষ্ণ প্রকৃতির বলা হয়েছে। নিম পাতা এই সময়ে মানুষের শরীরে অতিরিক্ত গরম সৃষ্টি করে এবং হরমোনে প্রভাব ফেলে। এই দিন নিম পাতা খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই নিম পাতা দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। তাছাড়া এই দিন অতিরিক্ত ভাজাভুজি এবং বেশি তেল মশলা দেওয়া খাবার যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। আষাঢ় মাসের সংক্রান্তিতে যারা উপোস করবেন না তারা নিরামিষ ভাত বা ময়দা, ছোলার ডাল এবং কুমড়ো, পটল, ঢেঁড়স, কলার মোচা ইত্যাদি সবজি খেতে পারেন। আষাঢ় সংক্রান্তিতে দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল তাল। পরিবারের সকলেই এই দিন তাল শাঁস বা পাকা তাল অথবা তালের রস বা তালের পাটালি খাওয়া এড়িয়ে চলুন। আষাঢ় সংক্রান্তিতে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফল, মূল, দুধ, দই, শ্যামা চালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙাড়ার আটা বা পানিফলের আটার পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানার খিচুড়িও খাওয়া যেতে পারে। তবে উপোসের সময় রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। আষাঢ় মাসের সংক্রান্তিতে লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায়। তাছাড়া এবারের সংক্রান্তি যেহেতু বৃহস্পতিবারে পড়েছে, তাই এই দিন সকালে স্নানের পর মা লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পাঠ করুন। এই দিনে সূর্যদেব কর্কট রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে বৃষ্টির দেবতা ইন্দ্র ও অন্নদাত্রী ধরিত্রী দেবী প্রসন্ন হন। তাই আষাঢ় সংক্রান্তিতে পুজো, দান ও ব্রত পালন করলে জীবনের পাপক্ষয় হয় এবং সুস্থতা ও সমৃদ্ধি আসে। কিছু স্থানে আষাঢ় সংক্রান্তিকে পিতৃস্মরণ ও পিণ্ডদানের সময় হিসেবেও পালন করা হয়। পূর্বপুরুষের আত্মারা শান্ত থাকলে সংসারে শান্তি এবং সৌভাগ্য আসে। বন্ধুরা, এবার আসছি তৃতীয় নিষিদ্ধ খাবারটির কথায়। এটি হলো নারকেল। আষাঢ় সংক্রান্তির দিন নারকেল এবং এর থেকে তৈরি অন্য কোনো খাবার খাবেন না। শাস্ত্রে এই দিন নারকেল খেতে মানা করা হয়েছে। এছাড়া প্রভু জগন্নাথের এই পবিত্র মাসে সংক্রান্তির দিন কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, এবার আমরা জেনে নেব আষাঢ় সংক্রান্তির অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। এই সব টোটকা যদি বিশ্বাস, নিষ্ঠা ও নিয়ম মেনে পালন করেন, তাহলে আষাঢ় সংক্রান্তি আপনার জীবনে নতুন শুভ সূচনা আনতে পারে। প্রথম উপায়টি হল, আষাঢ় সংক্রান্তির দিন কাঁচা কাপড়ে একটি সর্ষের তেলের প্রদীপ পিপল গাছের নিচে জ্বালান। গাছের চারপাশে সাতবার ঘুরে প্রণাম করুন এবং বলুন যেন আমার সংসার থেকে বাস্তুদোষ ও আর্থিক বাধা দূর হয়। বিশ্বাস করা হয় এতে শনির দোষ ও বাস্তুদোষ কেটে যায়। এবার আসা যাক দ্বিতীয় উপায়টিতে। এই দিন সন্ধ্যাবেলা লক্ষ্মী নারায়ণ মূর্তি বা ছবির সামনে ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান, একটু চাল ও একটা পদ্ম ফুল নিবেদন করুন। এরপর এই মন্ত্র 11 বার জপ করুন, শ্রীমৎ লক্ষ্মী নারায়ণায় নমঃ। এর ফলে সংসারে ঐশ্বর্য ও আয় বৃদ্ধি হয়। তৃতীয় উপায়টি হল, আষাঢ় সংক্রান্তির দিন পূর্বপুরুষদের স্মরণ করে এক মুঠো চাল, কিছুটা কালো তিল ও দুটি সাদা রঙের মিষ্টি দান করুন কোনো গরিব মানুষ বা কোনো ব্রাহ্মণকে। এতে পিতৃদোষ ও ঝগড়া অশান্তি কমে এবং পরিবারের শান্তি আসে। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। যদি সম্ভব হয় এই দিন এক গাঁট কাঁচা হলুদ, একটু মাটি ও 5 ধাতুর একটি ছোট টুকরো লাল কাপড়ে বেঁধে বাড়ির প্রধান দরজার পাশে ঝুলিয়ে দিন। এটি ঋণ থেকে মুক্তি ও আপনার কর্মে সাফল্য আনে। বন্ধুরা, আষাঢ় সংক্রান্তির রাতে পরিবারের সবাই একটু হলেও খান ঝিঙের তরকারি। ঝিঙের তরকারিতে আলু দিতে পারেন, কিন্তু সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা প্রভু জগন্নাথ এবং মা লক্ষ্মীকে নিবেদন করে খাবেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। এছাড়া আষাঢ় সংক্রান্তির দিন পেঁয়াজ, রসুন এবং মাছ, মাংস, ডিম ইত্যাদি না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং লক্ষ্মী নারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় মা লক্ষ্মী, জয় গুরু।